মুই এত কথা কইছু, কিন্তু মোর শহুর মরা গল্প তো মুই কাকই কওনি। সে কি হইছে, হঠাৎ করে মোর শহুর মইছে, তো এক হইছে, মোর শহুর মইছে, তো মোর বাপ ভাই আসবে না? তো মোর বাপ ভাই মরা বাড়ি আইছে, আসে তামান দুনিয়া খুঁজে বেড়াছে মোক। যে হারে হামার বেটি কোটে গেল, হারে হামার বোন কোটে গেল, মরা বাড়ি এত মানুষজন, এত আত্মীয় স্বজন বেকে আইছে, ওই কোটে গেল? মোক বেকে হন্যি হয়ে উঠতাছে। খুঁজতে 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 তখন যায় মোর ভাই কি করছে, মোর ভাই যায় দেখছে মুই চুলা পারত বসে ভাত খাচ্ছু। ও মা, মোর ভাই চমকে উঠিছে, কমা তুই এটে? তে হাসে, বেকে কান্দছে, বেকে এক করছে, বিনা কি করছে, কি এক করছে, তুই চুলা পারত বসে ভাত খাসি কেন? তে মোর ভাইক মুই কছু, ভাই, মুই এতক্ষণ তো কান্দে কান্দে আনু ভাই, হাঁপসে গেছু, এই যে ভাত খাছু, মুরগি গোস্ত আনি দিছু, ভাত খাছু, খাই দে মুই আবার যাই কানমু হিনি। এক চিন্তা করিস না, তুই ভাত খা। তো মোর ভাই কছে, এলা মানুষ শুনলে কি কইবে? মুই কি কইবে? মানুষ কান্দনে তো একটা হাফসানা আছে, এলা শখের কান্দন কত আর কানমু? এটা শখ করে মোর এটা দুঃখ করে কান্দছু, মুই তো শখ করে কান্দছু। শহুর মইছে, মুই তো আনন্দ পাইছু, মুই শখ করে কান্দছু। সে কান্দনটা মোর একদায় আওছে, খিদা পেট থাকলে কান্দনটা আসবে। তে মুই কছু না, খায়া আসো, খায়া আসে জোরে জোরে কি উদ্দে, কি উদ্দে কানমু হিনি, ও আব্বা ও, ও আব্বা ও করে কানমু হিনি। হাসে আর কে মোক হাসে ভালোবাসা দিবে, কে মোক হাট বাজার করে নিয়ে আসে দিবে, কত কথা কমু। মোর বিনা কিয়ে দেখিস, গাছের কাক হাসে থাকবে না, এটা পাক পাকালি কিছু থাকবে না। মোর বিনা কিয়ে বেকের চোখত পানি আসবে, বেকের নয়ন ঝরে পানি পড়বে, সিঙ্কা করে কানমু। মোর বাপ মইছে যে মুই হাসে মোর পেটত খাওয়া সান্দাবে না, মোর বাপ মইছে যে মোর পেটত খাওয়া সান্দাবে না, আর শোকে মুই পড়ে থাকমু। মোর ভাতারে বাপ মইছে, মোর ভাতারে বাপ মইছে, মোর ভাতারে বাপ তো বোঝা, বোঝা মইছে, মোর কি তাতে, মোর হসে ওলা চিন্তা আছে। কিন্তু মানুষেক মুই ধরবা দিমু না যে মুই হসে কষ্ট পাছু কি হসে মুই আনন্দ আছু, মুই ভালো আছু। মুই তো মনে মনে কছু যে বুড়া মইছে, মরুক, এই বুড়িটা কতদিন মরবে? বুড়ি মরে তা মোর জীবন আরো ধন্য হয়ে যাবে হিনি। তখন মুই আজকে মুরগি গোস্ত আনছি, তখন আধা হাঁস আনতে খামু মুই। তে করে মুই